এটাই এমনি বুঝাম না, এটা দিয়ে আবার আবেদন করার সময়। সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমি প্রায় দীর্ঘদিন যাবত আমি এই ইউটিউব চ্যানেলে লাইভ নিয়ে আসছি যে আপনারা যারা ষষ্ঠ নিয়োগ চক্রে আবেদন করবেন তাদের কিছু সতর্কতা নিয়ে যে কিভাবে আবেদন করবেন, আবেদন প্রক্রিয়াটা সুন্দরভাবে সুচারুভাবে সম্পাদন করতে গেলে কিছু বিষয় আপনাদেরকে জেনে নিতে হবে। যেমন আপনি যে প্রতিষ্ঠানগুলোতে যাবেন, এটা আগে থেকে আপনাকে ভিজিট করতে হবে, দেখতে হবে যে এই ধরনের প্রতিষ্ঠানে আপনি যাবেন, যে এখানে আপনার মেরিট পজিশন অনুযায়ী, আপনার নাম্বার অনুযায়ী এই ধরনের প্রতিষ্ঠানে আপনি টিকতে পারবেন কিনা। তাছাড়া আপনি যখন আবেদন করবেন, আবেদনে কিছু নিয়ম আছে, নিয়মাবলী আছে, যেগুলো আপনাকে ফলো করতে হবে। যেমন আবেদনে আপনি DSHE এ ধরনের কিছু কোড পাবেন, অ্যাব্রিভিয়েশন কিছু পাবেন যে DSHE, এটা পূর্ণরূপ হলো Director of Secondary and Higher Education। এখন আপনি কোনটার মাঝে আবেদন করবেন? আরেকটা আছে DTE, এ সংক্রান্ত জটিলতা অনেকে ভুগেন। DTE, Director of Technical Education। আরেকটা হলো DME, মানে ডিরেক্টর অফ মাদ্রাসা এডুকেশন। এখন আপনি কোন প্রতিষ্ঠানে আপনি বিশেষ করে যাবেন? আপনি যদি জেনারেল লাইনে, বিশেষ করে আপনি যদি স্কুল পর্যায়ে ওয়ানে, স্কুল পর্যায়ে যদি আপনি পরীক্ষা দিয়ে থাকেন এবং যদি আপনি আপনার সার্টিফিকেটে যদি লেখা থাকে type of non government educational institution, এটার নিচে যদি লেখা থাকে যে junior secondary, secondary and higher secondary education, এটা যদি লেখা থাকে তাহলে আপনি DSHE এটাতে আবেদন করতে পারেন। সাথে আবার DME মানে ডিরেক্টর অফ মাদ্রাসা এডুকেশন, দুটাতে আবেদন করতে পারেন। আর আপনি যদি DTE-তে আবেদন করেন, যদি আপনার লেখা থাকে junior secondary, secondary and higher secondary education, আপনি যদি DTE-তে আবেদন করেন তাহলে ঝামেলা হবে। যেমন এটা হচ্ছে টেকনিক্যাল এডুকেশনের জন্য, আপনার সার্টিফিকেট যদি টেকনিক্যাল এডুকেশন লেখা থাকে, টেকনিক্যাল কোনো ইয়া লেখা থাকে, তাহলে আপনি টেকনিক্যাল DTE-তে আবেদন করবেন। আর যদি আপনার জেনারেল কিন্তু আপনি DTE-তে আবেদন করেছেন, তাহলে এখানে আপনি যদি সুপারিশপ্রাপ্ত হন, NTRC যদি কোনো কারণে আপনাকে সুপারিশপ্রাপ্ত করে, তাহলে পরে গিয়ে MPO করতে গিয়ে অনেক জটিলতা ভুগবেন। এজন্য এ সংক্রান্ত যে জটিলতা, DSHE, DTE এবং DME, এই বিষয়গুলো, এই অ্যাব্রিভিয়েশনগুলো আপনাকে একটু ভালো করে পূর্ণরূপটা জেনে নিতে হবে যে কোনটা কি। আপনার সার্টিফিকেটের নিচে কিন্তু type of non government education institution এই অংশে কিন্তু লেখা আছে যে আপনার যে আপনি কোন প্রতিষ্ঠানে বা কোন কোন প্রতিষ্ঠানে আপনি চয়েস করতে, ইয়া করতে পারবেন, আবেদন করতে পারবেন। যেমন আপনার যদি লেখা থাকে যে আমার সার্টিফিকেটে লেখা ছিল junior secondary, secondary and higher secondary education, যে জুনিয়র স্কুলেও আমি আবেদন করতে পারবো, আবার সেকেন্ডারি অ্যান্ড হায়ার সেকেন্ডারি, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক স্কুলে আবেদন করা যাবে। আবার ইচ্ছা করলে আমি মাদ্রাসাতেও আবেদন করতে পারতাম DME-তে। কিন্তু আপনি যদি টেকনিক্যাল লাইনে, যদি আপনি সার্টিফিকেটে লেখা থাকে টেকনিক্যাল লাইন, হ্যাঁ, তাহলে টেকনিক্যাল স্কুলগুলিতে আপনি আবেদন করতে হবে, তা না হলে জটিলতায় ভুগতে হবে। যেমন DTE যে প্রতিষ্ঠানগুলো, যেমন ডিরেক্টর অফ টেকনিক্যাল এডুকেশন, এই সংক্রান্ত অনেকেই জটিলতায় ভুগছে যে আবেদন করে গেলে, গতকালকে একজন আবেদন করলো, আবেদন করার পরে উনি বলে ফেলছে যে আরে আমি তো DTE দিয়ে ফেলেছি, অথচ আমার জেনারেল লাইনে জেনারেল দেওয়া দরকার ছিল, কিন্তু আমি DTE দিয়ে ফেলেছি। এই ধরনের সমস্যা হলে পরবর্তীতে এমপিও নিয়ে জটিলতায় ভুগতে হয়, কারণ যেহেতু আপনি জেনারেল লাইনে কিন্তু আপনি গেছেন এই টেকনিক্যাল প্রতিষ্ঠানগুলিতে। এজন্য আপনাকে প্রথমত এই বিষয়গুলো আপনাকে এই বুঝে নিতে হবে, তারপর একজন দক্ষ কম্পিউটার অপারেটর যিনি, তার কাছে যেতে হবে এবং সেই অনুযায়ী আপনি যে চার্ট তৈরি করলেন, যে একটা লিস্ট তৈরি করলেন যে আপনি স্কুলের চয়েস, এগুলি ওনাকে প্রদর্শন করতে হবে। তারপর উনি আপনার ইয়ে অনুযায়ী এই স্কুলগুলি চয়েস করে দিবেন। তবে অবশ্যই আপনারা এই বিষয়গুলো একটু খেয়াল রাখবেন এবং এই সংক্রান্ত আরও কিছু লাইভ নিয়ে বা ভিডিও নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হব ইনশাল্লাহ। আপনাদের কোনো কমেন্টস থাকলে আমাকে কমেন্টস সেকশনে অবশ্যই জানাবেন, আমি যতটুকু জানি তাই অনুযায়ী আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। দেখুন, আজকে একজন ক্যান্ডিডেট যিনি এবার স্কুল পর্যায়ে টিকেছেন 18তম এবং ইংরেজি বিষয় সহকারী শিক্ষক ইংরেজি হিসেবে আবেদন করবেন এবং আমার কাছে এসেছেন যে আমি যেন মানে কিছু সিলেক্ট করে দিতে পারি। এক্ষেত্রে আমি যেহেতু পঞ্চম গণবিজ্ঞপ্তিতে একটা স্কুলে সহকারী শিক্ষক হিসেবে নিযুক্ত আছি, স্বল্প একটু ধারণা আছে, এই ধারণা থেকে আমি ওনাকে একটু হেল্প করার চেষ্টা করব। আপনাদের যদি কোনো হেল্পের প্রয়োজন পড়ে তাহলে আমাকে কমেন্টে অবশ্যই নক করবেন, আমি আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে। ব্যাস।
আমার এলাকাতে।